যাক, প্রুফ করছি। আচ্ছা, এবার তোমাদের একটা বলি, তোমরা ক্লাস এইট সবাই পাস করে আসছো তাই না? ক্লাস এইট পাস করে আসছো নাই এমন নাইনে উঠছো কেউ আসো? মানে সেভেন থেকে নাইনের ডাবল প্রমোশন পেয়ে উঠছো এমন কেউ আসো এখানে?
আমাদের জেএসসি সার্টিফিকেট নাই।
যে সার্টিফিকেট না থাক অসুবিধা নাই, তাহলে আমি ধরে নিতে পারি সবাই এইটা অন্তত দেখে আসছো। ওকে, আমি ধরে নিতে পারি সবাই এইটা অন্তত দেখে আসছো বর্গমূল কিভাবে করতে হয়। আচ্ছা, কেমনে করতে হয় একবার আইডিয়া বলি, দেন আমি ব্যাখ্যা করব কেন এটা এরকম। দেন আমরা যেটা করব, আমরা তোমাদেরকে শিখাই দেবো আজকে কিউব রুট কেমনে করতে হয়। এবং শুধু তাই না, তোমরা যেন হাতে হাতে কলমে যে কোনো রুট চাইলে বের করে ফেলতে পারো। ওকে, আসো। ফার্স্টে বলি স্কোয়ার রুট কেমনে করতে হয়। প্রথমে লেন্দি প্রসেস, নিঃসন্দেহে লেন্দি প্রসেস, বাট তারপরও পারি তো অন্তত। এটা তো অনেক লেন্দি আসলে, কিউব রুট এর চেয়ে আরো তিন গুণ লেন্দি, ভয় পেও না। এটা কেমনে করতে হয়, আগে এটার মধ্যে কত যায় এটা দেখতে হয়, একের স্কোয়ার যায় এক, আমরা দুইটা করে ঘর নিয়ে চিন্তা করি। আচ্ছা, বাদ দেওয়ার পরে পাশের দুইটা ঘর নামায় নিয়ে আসি, দেন এইটা ডাবল এখানে নিয়ে আসি। এটা কি একটু একটু মনে আছে? এটা ডাবল আনতে হয়। আচ্ছা, ভুলে যাই, যারা ভুলে গেছে একবার দেখে নাও। প্রথমে দুইটা দুইটা করে ঘর নিতে হয়, এই দুইটা ঘরের নিচে কত স্কোয়ার প্রথমে যায় সেটা দেখছো, দেন বিয়োগ করে এই দুইটা ঘর নিয়ে আসো। আচ্ছা, এইবার এইখানে এমন কিছু একটা রাখতে হয়, ধরো তিন রাখলে তিন দিয়ে গুণ করবা, চার রাখলে চার দিয়ে গুণ করবা, যত যায় এর মধ্যে এটা দেখতে হয়। এক রাখলেই যায় শুধু, তাই না? এক রাখলে একুশ, এই একটা এখানে বসাই দিতে হবে। এবার বিয়োগ করো, এই যে ও সবচেয়ে দ্রুত বলতে পারছে, কয়েকদিন আগে ক্লাস এইট পাস করে আসছে, এখনো গরম গরম মাথার মধ্যে মনে আছে বিশেষ করে। বাদ দিলাম চারশো চুয়াল্লিশ, দেন এখানে যেটা আছে ওটা ডাবল করো বাইশ, অথবা এটা কোনোভাবে চিন্তা করা যায়, এখানে যা আছে তার সাথে ওই ওই একটাকে যোগ করে দিলে এটা আসে, একই কথা, দুইভাবে এটা ভাবা যায়। আচ্ছা, এইবার এখানে আবার পাশে কিছু রাখতে হবে, কি রাখলে মিলবে? দুই রাখলে চারশো চুয়াল্লিশ, এটা হচ্ছে এর বর্গমূল। এই ছিল বর্গমূল। এটা কেন কাজ করে? একটা সংখ্যার পাশে আর একটা সংখ্যা বসানো, এটা মানে হলো তাকে দশ দিয়ে গুণ করে ওই সংখ্যাটা যোগ করা, এটাকে ফিল করতে শিখছো। দুইয়ের পাশে তিন বসানোর মানেই হচ্ছে দুইয়ের সাথে দশ দিয়ে গুণ করে তার সাথে তিন যোগ করা হয়েছে, এটাকে ফিল করতে পারো সবাই। পাশে তিন বসানো মানেই হচ্ছে দশ দিয়ে গুণ করে তিন যোগ করা, এটা ফিল করছি আমরা। যদি এটা ফিল করো দেন বোঝো, তার মানে আমি এর পাশে বি বসানো মানে টেন এ প্লাস বি করা, আমরা আসলে ten A plus B whole square নিচ্ছি এখানে, আর কিছু না। আমরা ছোট সংখ্যার জন্য দেখি, ছোটোর জন্য, আগে ছোটোর জন্য দেখি। ধরো একশো চুয়াল্লিশ, এক নিতাম জানি বারো, আমি এক নিলাম, এই এক, তারপরে চার চার, একের জন্য ডাবল করছি, পরে এখানে দুই নিছি, দুই দিয়ে গুণ। আচ্ছা, এখানে কি হয়েছে তাকাও, এটা আসলে একশো এ স্কোয়ার প্লাস বিশ A B plus B square. এখানে তাকাও, এইখানে একটা দারুণ ব্যাপার আছে। এটাকে লেখা যায় বি ইন্টু বি ইন্টু,
বিশ এ প্লাস বি।
এই ভাঙাটার মধ্যেই আসলে পুরো জিনিসটা লুকায় আছে, এই formula B into twice A plus B. মানে যেটা হয়েছে, আমি প্রথমে ছিল এরকম, ওকে, এখানে ছিল এই পুরো জিনিসটা ছিল, তার থেকে একশো এ স্কোয়ার বাদ দিছি এখানে, দেখো এ হচ্ছে আমার ওয়ান, একশো এ স্কোয়ার বাদ দেওয়া মানে হচ্ছে একশো বাদ দেওয়া, পরে পরে আসছে কত বলতো চুয়াল্লিশ। দেন আমি যেটা করছি, এই যে দুই, এই দুই নিয়ে আসছি কারণ আমি জানি টেন ইন্টু টোয়াইস এ আছে, ওখানে তাকায় দেখো ten into twice A plus B, তার মানে এখানে আমি যেটা বসাচ্ছি পাশে বসাচ্ছি কিন্তু এই যে twice A into ten plus B, এই ten into ten plus B মানে পাশে বসানো, পাশে কাকে বসানো হচ্ছে বলতো? বি কে বসানো হচ্ছে। এবং পুরো জিনিসটাকে তুমি কত দিয়ে গুণ করছো বলতো? বি দিয়ে গুণ করতেছো। এই কাজটাই ওখানে করা হচ্ছে, ডাবল করে পাশে এমন কিছু বসাচ্ছি যেটা দিয়ে ওকে আবার গুণ করা হচ্ছে, পাশে যাকে বসাচ্ছি বি দিয়ে বসাচ্ছি, সেটাকে আবার গুণ করছি পুরোটাকে। তো এটা চুয়াল্লিশ চলে আসছে। এই ছিল মেন আইডিয়াটা। দেন তাহলে এবার আসো, আমি যখন স্কোয়ার থেকে কিউবে যাবো তাহলে কি করবো? এটা নিশ্চয়ই আগের মতো এত সোজা হবে। ওকে, ফার্স্ট কথা, একশো এ স্কোয়ার ছিল, এই জন্য দুইটা দুইটা করে ঘর চিন্তা করছিলাম। এক হাজার এ কিউব কি করবো? এটা চিন্তা করা। ওকে, সবচেয়ে সহজ কারোর জন্য চিন্তা করা যাক, সতেরোশো আঠাশ, এটা বারো কিউব। এটা স্পেশালি মনে আছে বসের জন্য, জিএইচ হার্ডি এবং রামানুজন। আমরা আজকে যেই মানুষটার নামে কি বলে এই সংগঠনটা গড়ে তুলেছি, শ্রীনিবাস রামানুজন। তার লাইফের এই ঘটনা আমরা প্রায় সবাই জানি। যে হার্ডি অসুস্থ অবস্থায় তাকে দেখতে আসছেন, আসার পর তিনি এসে বললেন যে আজকে আমি একটা ট্যাক্সি নাম্বার দিচ্ছি, খুব সিম্পল একটা নাম্বার, খুব সাধারণ একটা নাম্বার, সতেরোশো উনত্রিশ। উনি অসুস্থ অবস্থায় প্রায় লাফায় উঠছে, তুমি এটা সাধারণ কীভাবে বললো? এটা হচ্ছে সেই প্রথম সংখ্যা যেটা দুইভাবে দুইটা কিউবের যোগফল রূপে লেখা যায়, ten cube plus nine cube আর বারো কিউব প্লাস এক কিউব। সংখ্যাটা ছিল সতেরোশো উনত্রিশ, এটা লেখা যায় এক হাজার প্লাস সাতশো উনত্রিশ, that means ten cube plus nine cube, আর সতেরোশো আঠাশ প্লাস এক। যাই হোক, তো সেই সতেরোশো আঠাশ ওটা নিয়ে আমরা চিন্তা করতেছি এবার কি করতে হবে। দেখি তোমাদেরকে নিয়মটা শেখাতে পারি কিনা। তিন ঘর তিন ঘর, আমি চাই আজকে অন্তত তোমরা একটা কিউব বের করো। ওকে, প্রথমে এক রাখলাম, একের কিউব এক। এইবার কাহিনী আমি একবার বলি, আমি নিয়মটা বলি তোমাদের, তারপরে আমি এখান থেকে আমি চাই তোমরা বুঝে নাও। আমি আর এখন ব্যাখ্যা করবো না ফুললি, একদম ফুললি এটা ভেঙে বোঝাবো না, আমি আমার স্টাইলটা বলি। আমি যেটা করি থ্রি এ স্কোয়ার লিখি। থ্রি এ স্কোয়ার কত হয় বলো তো? এটা এ, থ্রি এ স্কোয়ার কত? পাশে ব্র্যাকেট দিয়ে, এটা আমার স্টাইল, এটা কিন্তু অবশ্যই আমি বলছি না যে এটা কোনো বইয়ের মধ্যে পাবা এরকম কিছু না, আমার স্টাইলে আমি শেখাচ্ছি। ব্র্যাকেট দিয়ে আমি থ্রি লিখি। এখানে কেন থ্রি লিখি তার কারণ আছে, আমি একটা সংখ্যা বানাতে যাচ্ছি তাই আসলে। এইবার কি করবা বলি, যদি এখানে ওয়ান নাও, আমার দুইটা স্টেপে করতে হবে। আগের বার যেমন ছিল এই যে দুই দুই ছিল বাইশ লিখে ফেলছি গুণ করে গুণ করে, এবার তা করবো না। এই তিনটা পাইছি থ্রি এ স্কোয়ার থেকে, এটা পাইছি থ্রি এ থেকে। দেন এই অবস্থায় ফাঁকা পড়ে আছে। এখানে তুমি যদি ওয়ান নাও, আগে ওয়ান দিয়ে ভেতরটাকে গুণ করবা, কত হয়? থার্টি ওয়ান, আর পাশে এটাকে রেখে দাও ও যেভাবে আছে। দেন এটাকে আরো একবার এক দিয়ে গুণ করো, এখানে যেটা ছিল। আমি কি কি কাজ করছি বারবার দেখো তাহলে বুঝবা। তিন ছিল, ধরো আমি চার নিলাম, এখানে চার নিলে চার দিয়ে গুণ করব ভেতরটাকে, কত হয়? চার চার ষোলো, আর থাকলো এক।
তিন চার বারো একে একশো ছত্রিশ, হাতে কত থাকলো? এই এক, এই একটাকে এইটার সাথে ডিরেক্টলি যোগ করে দাও, ওই পার্টটা আলাদা, কারণ তিনশো এ স্কোয়ারটা পুরোপুরি আলাদা, ওইটাকে আলাদা রাখো, এটাতেই গুণ করে আমি শুধু ভিতরটাই গুণ করছি। এটা হচ্ছে ফার্স্ট লেভেল, সেকেন্ড লেভেলের কাজ এখনো বাকি আছে, অবশ্যই এটা টাফ হবে, আমি আগে বলছিলাম। এবার এটাকে চার দিয়ে গুণ করো, যেটা পাবা সেটাই হচ্ছে আমাদের কাজ, মানে সেটা দিয়ে আমরা কাজ করতে পারবো। আবার এখানে আসো, আমি আস্তে আস্তে আরো কয়েকটা উদাহরণ দেখালে তখন আরো ক্লিয়ার হবে আসলে। এই তিন আর তিন আছে তো, এখানে দেখো আমি যদি দুই নেই সাপোজ, তাহলে আমার প্রথম রাউন্ডের কাজ কি বলো তো? দুই দিয়ে কোনটাকে গুণ করবো? জাস্ট ভিতরটায় কত হয় বলো তো? কত হলো? চৌষট্টি। এটা যা আছে দেন আবারও এটাকে দুই দিয়ে গুণ করো, কারণ আমার কাজ আছে, কারণ হচ্ছে এটা আসলে বি কিউব লাস্টে আছে, মনে আছে কি? বি কিউব ছিল যে, ওই বি কিউবের কাহিনী এখানে করা হয়েছে আসলে, সবগুলো কাজ আমি এখানে করে ফেলছি আলটিমেটলি। তো এটাকে গুণ করলে কত হয় দেখো তো? সাতশো আঠাশ, ফাইন। তাহলে এখানে দুই হবে, এখানে দুই হবে। আরো একটা করি তাহলে বোঝা যাবে। আবার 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 আমি বলতেছি, আমি পুরো জিনিসটা আরেকবার বলবো তাহলে বোঝা যাবে। আচ্ছা টোয়েন্টি থ্রি কিউব কত হয় বলো তো? কত হয় দেখি, এই আছে ক্যালকুলেটর আছে? আচ্ছা
One two one six seven.
কত? হ্যাঁ one two one six seven, এরকম এটা ঠিক আছে। আচ্ছা এটা ঠিক আছে। আচ্ছা আমরা এটা করি, আসো one two one six seven, তিনটা তিনটা বলো বারোর মধ্যে কোন কিউবটা ফার্স্টে যায়? কত কিউব? টু কিউব। টু নিলাম, তাহলে এখানে কত আসবে? এইট। এইবার হচ্ছে এখানে থ্রি এ স্কোয়ার কত হয়? Three A square, three A square বারো, দেন থ্রি এ কত হয়?
বারো, তিন চার বারো, বারো, তিনশো ছয়,
সিক্স। এই এটা হচ্ছে আমার ফার্স্ট কাজ আর কি, প্রাইমারি কাজ। Three A square, three into two square, three into two square
ভিতরে কি
আর থ্রি এ, থ্রি এ স্কোয়ার আর থ্রি এ, এটা হচ্ছে থ্রি এ স্কোয়ার, এটা থ্রি এ। এইবার হচ্ছে কাহিনী, যদি এখানে এক রাখতাম তাহলে কি করতাম? এক দিয়ে পুরোটাকে গুণ করতাম, করলে কত হতো? বারোশো একষট্টি। দেন আবার পুরোটাকে এক দিয়ে গুণ করলে বারোশো একষট্টি। এটা কি যায়? যায় না। যদি দুই হতো কি করতাম দেখো, দুই হলে ছয় দুগুণে
না, একজন
আর ছয় দুগুণে
বারো।
বারো, তো ওকে, জাস্ট এখানে দুই ঘর থাকবে, দুইটা ঘর থাকবে, এখানে সবসময় দুইটা ঘর থাকবে। যদি এখানে তিন ঘর থাকতো আমি এখানে দুই ঘর রাখবো, এটা হচ্ছে কথা, এটা মাথার মধ্যে রাখবা। ওকে, তাহলে কত হলো? তেরোশো চব্বিশ। তাকে আবার দুই দিয়ে গুণ করতে হবে, তো ছাব্বিশ আটচল্লিশ হয় নাই। আর একবার, হ্যাঁ তিনটে যাওয়া উচিত আসলে,
তিন দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, যাবে।
সেটা দেখাচ্ছি যে আসলে যায়। তেইশের কিউব তিন দিয়ে কেন যাবে না? আসলে যায়, এটা দেখাতে চাই। তিন দিলাম, তাহলে কত হয়?
নয়, আঠারো আর তেরো।
নয় তিন ছয় আঠারো তেরো। কি করতে বোঝা গেছে কি? এখন কি একটু একটু মানে চেনা চেনা লাগছে?
আর জি ভাই।
যাক, কয়েকবার করলে একটু চেনা চেনা লাগবে। দেন এটা আবার কত গুণ করবো বলতো? তিন দিয়ে। এবার গুণ করো, যা আসবে তাই। তিন নং সাতাশ,
চার এক ছয় সাত।
যা আমরা সন্দেহ করেছিলাম।